আমি একজন সাধারণ মানুষের কথা শুনবো। দিদি, আপনি কিছু বলছেন?
হসপিটাল ক্যাম্পাসে ঢুকে মেয়েদেরকে খুন করে দিচ্ছেন, আবার বলছেন বদলা নেবেন। আপনারা কোন পাড়ায় মেয়েদেরকে বদলা নিতে বারণ রেখেছেন? ঘরে চোখের সামনে থেকে ছেলেকে টেনে নিচ্ছেন, নিজেদের দলের মধ্যে খুন করছেন। গতকালও আপনাদের নেতার ভাইপো খুন হয়েছে, আজকে বদলা নিচ্ছেন না। আজকেও ঘটনা, আজকে
গুলো ঠিক করেছেন, বাট কথাটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি তৃণমূলের ছদ্মবেশ ধারণ করে বিজেপি তথা বিরোধী
বাসধ্বনিতে নিজের মেয়েকে ধর্ষণ করেছে। কি বিচার
বিজেপির কথা জানতে শুনুন, এখানে বিজেপি তৃণমূল করবেন না।
দলগুলো এইখানটাতে অরাজকতার পরিবেশ সৃষ্টি
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আপনারা?
করার চেষ্টা
আস্তে আস্তে,
পাড়ায় পাড়ায়
করছে।
জোরে কথা বললে জোরে কথা বললে সত্য প্রতিষ্ঠিত হয় না।
পাড়ায় পাড়ায় ছিল তো, পাড়ায় পাড়ায়
আমরা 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 রং দেখে রাজনীতি করি না।
আপনি আগে ওনার উত্তর দিন, মেয়েদের সুরক্ষা কোথায়, কোথায় সমাধান?
যে সমস্যা আপনাদের প্যানেলে মানুষরা বুঝিয়ে দিচ্ছেন, কাউকে বলতে দেব না।
আমাদের কাছে আমাদের কাছে যদি কোনো কেউ অন্যায় করে তাহলে তার করি।
তিলোত্তমার বিচার দিন, তিলোত্তমার বিচার দিন।
তৃণমূলের সমস্যা
আমরা রং দেখে অপরাধী
আপনাকে বলুন, তিলোত্তমার বিচার দিন।
কাউকে বলতে
বিজেপির এক মন্ত্রী
গণতন্ত্রের গলা চিপে ধরবো,
দাঁড়িয়ে কি করলেন?
তার
আজকে ল কলেজে মনোজিৎ মন্ডল কেন তৈরি হচ্ছে?
বারবার
কোথায়
সেই জায়গা থেকে মানুষ যখন কথা বলছে, সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠে আসছে যে কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা? সেখানে কোনো বিজেপি তৃণমূল সিপিএম নেই, সেখানে শুধু মানুষ মানুষের কথা বলছে। আর যদি মানুষের জন্য এই সমাধানের প্রকল্প হয়, কোথায় সেই সমাধান? কিসের সমাধান?